আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রিটেন নিয়ে ভর্তি পরীক্ষার্থীদের ভিতরে একটা আতঙ্ক কাজ করে এবং কাজ করাটাই স্বাভাবিক। তবে আমি বলতে চাই যে রিটেন নিয়ে আতঙ্ক যেন না থাকে, আতঙ্ক কাটিয়ে উঠে যাতে একটা ভালো প্রস্তুতি নিশ্চিত করা যায় সেজন্য তোমরা বিভিন্ন সহায়ক বইয়ের সহায়তা নিবে এবং একই সাথে প্রতিদিন অন্তত এক থেকে দেড় ঘন্টা রিটেন টপিক লিখবে। যদি এটা না করো তাহলে যে জিনিসটা হবে, পরীক্ষার হলে ডেলিভারি ভালো দিতে পারবে না। অর্থাৎ খালি মনে রাখলেই বা বললেই ভালো ডেলিভারি দেওয়া যায় না। রিটেন রিটেনের ডেলিভারি দেওয়ার জন্য লেখার যে প্র্যাকটিস সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি রিটেন নিয়ে একটা ঘটনা শেয়ার করতে চাই, রিটেনের গুরুত্ব কতটা সেটা তোমাদের বোঝানোর জন্য। যে আমার সেশনে, যেই সেশনে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ, এখানে যেখানে আমি ফার্স্ট হয়েছিলাম, এই সেশনে একজন আমার থেকে এমসিকিউতে বেশি নাম্বার পেয়েছিল, জিরো পয়েন্ট টু ফাইভ সম্ভবত, কিন্তু সে রিটেনে ফেল করার দরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে চান্স পায়নি। এটা এটা খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা, কারণ হচ্ছে রিটে এমসিকিউতে বেশি পেয়েও রিটেনে যে কোনো একটাতে সম্ভবত বাংলাতে সময়ের কারণে লিখতে পারেনি অথবা সামথিং এরকম। তো যে ব্যাপারটা সেটা যেটা আমি হাইলাইট করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এমসিকিউতে যতই ভালো করো না কেন, রিটেনে যদি ভালো করতে না পারো তাহলে তোমার পক্ষে চান্স পাওয়াটা অনেক অনেক বেশি কঠিন হয়ে যায়। তো আমি আশা করব তোমরা এই বিষয়টা মাথায় রাখবা যে রিটেনের গুরুত্ব কতখানি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভর্তির যে পরীক্ষাটা, এই পরীক্ষায় রিটেন কতটা গুরুত্ব বহন করে সেটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে রিটেন নিয়ে ভয় পাবা না, বরং তোমরা সাহসের সাথে নিজের চেষ্টা সৃজনশীলতা কাজে লাগাবা যাতে একটা ভালো নাম্বার সিকিউর করতে পারো এবং ফলশ্রুতিতে একটা ভালো পজিশন নিশ্চিত করা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে অথবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে রিটেন নেই, সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই বললাম। আমি আশা করব তোমরা সফল হবে ইনশাআল্লাহ।